নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজেই এই বৃষ্টির দিনে কিভাবে অল্প উপকরণে খিচুড়ি বানানো যায়। এর জন্য আমি এখানে বাড়িতে থাকা সাধারণ চাল নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো। চালটা আমি ভালোভাবে দুবার তিনবার জল দিয়ে ধুয়ে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতো মুগ ডাল। মুগ ডালটা আমি প্রথমে শুকনো কড়াই ভেজে নেব। মুগ ডালটা ভাজা হলে ও থেকে ভাজা গন্ধ উঠলে ওর মধ্যে আমি দিয়ে দেব জল। জল দিয়ে আমি মুগ ডালটা ধুয়ে নেব। এরপর গ্যাসেতে আমি কুকার বসিয়ে দেবো। খিচুড়িটা আমি এখানে কুকারেই করব। ভেজে ধুয়ে রাখা ডাল কুকারের মধ্যে দিয়ে এবার আমি ওর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা চালটা। চাল আর ডাল দেওয়া হয়ে গেলে ওতে আমি দিয়ে দিচ্ছি দু গ্লাস মতো জল। এখানে আমি দিয়ে দিচ্ছি খোসা ছাড়ানো কয়েকটা গোটা আলু। এবার কুকারের ঢাকনাটা আটকে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তিনটে সিটি দিয়ে আমি গ্যাস অফ করে ঢাকনা দেওয়া অবস্থাতেই রেখে দেব। এবার একটা বাটিতে আমি মশলার পেস্ট বানিয়ে নেবো। এর জন্য নিয়ে নিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। সামান্য জল দিয়ে মশলার একটা পেস্ট তৈরি করে নেব। এবার কুকার থেকে সমস্ত ভাপ বেরিয়ে গেলে আমি কুকারের ঢাকনাটা খুলে নিয়ে সিদ্ধ হওয়া চাল আর ডালের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা জল। জল দিয়ে এবার একটা হাতা দিয়ে আমি ওপর থেকে নিচ অবধি ভালোভাবে ঘেঁটে নেব।
ভালোভাবে ডালের সাথে চালটা মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো ওর মধ্যে পেস্ট করে রাখা মশলা, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দু চামচ চিনি দিয়ে খুব ভালো মতো ঘাঁটিয়ে নেব। এরপর কুকারের ঢাকনাটা চাপা দিয়ে খিচুড়িটা আমি ফুটতে দেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে আমি ফোড়নটা তৈরি করে নেব। এর জন্য আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে দু চামচ মতো সর্ষের তেল, ওতে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা আর দু চামচ মতো গোটা জিরে দিয়ে আমি ফোড়নটা এখানে হতে দেব। এবার কুকারে ঢাকনা খুলে খিচুড়ি খুব ভালো মতো ফুটে গেলে খিচুড়িটা বেশ ভালোভাবে হাতা দিয়ে ঘাঁটিয়ে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা ফোড়ন। ফোড়নটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ হাতা দিয়ে ঘাঁটিয়ে নিয়ে ওর মধ্যে এক চামচ মতো গাওয়া ঘি দিয়ে ফুটিয়ে নিয়ে চাপা দিয়ে রাখলেই রেডি খিচুড়ি। আমি এখানে খিচুড়ি খাওয়ার জন্য কয়েকটা বেগুনি ভেজে নেব। গরম গরম বেগুনি আর চাটনি সহযোগে পরিবেশন করুন khichuri recipe যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।